আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ে অনুশীলনী তিন দশমিক চারের দশ নম্বর যে অঙ্কটি রয়েছে এই অঙ্কটি সমাধান করার চেষ্টা করব। চলো আমরা সরাসরি অঙ্কটি সমাধান করি। তো দেখো দশ নম্বর অঙ্ক দেওয়া আছে x cube minus x minus twenty four, অর্থাৎ আমরা ধরি বা মনে করি ফাংশন অফ এক্স ইকুয়াল যে সমীকরণটি দেওয়া আছে সেই সমীকরণ, এই সমীকরণ এক্স এর এমন একটি মান ধরবো যে মানে এই সমীকরণটা জিরো হবে। তাহলে এখানে থ্রি ধরলে সমীকরণটি জিরো হবে, আমি থ্রি ধরেছি, তাহলে তিন থেকে নয় তিন নং সাতাশ, আর এখানে চব্বিশ আর তিন যোগ করলে হবে সাতাশ, তাহলে এটি জিরো হলো। তাহলে এক্স মাইনাস থ্রি এই যে সমীকরণ ধরেছি সেই সমীকরণের একটি উৎপাদক। এখন আমরা এখানে একটু লাইন গ্যাপ পড়ে গেছে, এই লাইনটা নিচের দিকে আসতো। এখন দেখো ঠিক আছে, তাহলে আমরা সরাসরি প্রথমে আমরা এই লাইনটা তুলবো আর এই লাইনটা মিলাতে হবে। তাহলে এখানে একটু গ্যাপ রেখে আমাকে লিখতে হবে কি এক্স মাইনাস থ্রি, ঠিক যে যে লিখেছি এক্স মাইনাস থ্রি, এটা এখানে আমরা লিখতে হবে। লেখার পর আমার এখানে এক্স এস থ্রি মিলাতে হবে। এক্স এস থ্রি মিলাতে গেলে অবশ্যই এক্স স্কোয়ার লাগবে। দেখো এক্স স্কোয়ার নিয়েছি এবং এক্স স্কোয়ার গুণ করে যা হয়েছে এই লাইনে এতটুকু লেখা হয়েছে। তাহলে দেখো x cube minus three x square, এখন আমার আসে শুধু এক্স, তাহলে থ্রি এক্স স্কোয়ার কাটতে হবে। তাহলে এখানে আবার একটু গ্যাপ রেখে আমরা এখানে প্লাস দিয়ে গ্যাপ রেখে লিখবো এক্স মাইনাস থ্রি। এখন আমার থ্রি এক্স স্কোয়ার যেহেতু কাটতে হবে, তাহলে থ্রি এক্স স্কোয়ারের সাথে আমরা থ্রি এক্স লিখলে এক্স স্কোয়ার পেয়ে যাবো। তাহলে থ্রি এক্স এস এই অংশটুকু আবার গুণ করে দিলে আমরা পাবো থ্রি এক্স স্কোয়ার মাইনাস তিন থেকে নাইন এক্স, আমার আছে শুধু এক্স, আটটা এক্স বেশি হয়ে গেছে, তাহলে সেটাও কমাতে হবে। তাহলে এখানে যে প্লাস থেকে একটু গ্যাপ রেখে আমি এটা লিখেছি এক্স মাইনাস থ্রি, এবং যেহেতু আট এক্স বাদ দিতে হবে, একটা এক্স আছে, তাহলে আমার শুধু এইট নিলে হয়ে যাবে। এইট দ্বারা গুণ করলে আট একে আট এক্স, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস তিন দ্বারা আট গুণ তিন আসছে চব্বিশ। দেখো এখানে আমার চব্বিশও কিন্তু মিলে গেছে। তাহলে এই সমীকরণ থেকে অর্থাৎ এই লাইন থেকে আমি কমন আছে এক্স মাইনাস থ্রি, আর আনকমন যেগুলো আছে এই প্লাসের বামে আছে এক্স স্কোয়ার, প্লাসের ডান পাশে আছে থ্রি এক্স, আর এই প্লাসের ডান পাশে আছে এইট। এটি হচ্ছে দশ নম্বর অঙ্কের। আশা করি তোমরা দশ নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়াল আমরা এগারো নম্বর অঙ্ক করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।